দু হাজার ছাব্বিশ সালে তেইশে জানুয়ারি আজকে সরস্বতী পুজোর দিন। এইবার সরস্বতী পুজোটা পড়েছে শুক্রবার। আমি এবার ঘটনাচক্রে আমি মায়ের কাছে আছি। এইবার আমাদের বাড়ির খুব কাছে একটি পুজো হচ্ছে, সেখানকারই এই ফটোগুলো। আমি মেয়েকে নিয়ে গেছিলাম, হ্যাঁ, সেখানে নিয়ে গিয়ে মেয়ের সাথে কিছু ছবি তুলেছি। আর এই পুজোটা করছে আমার জেঠু। মেয়ে নতুন জামা পরে খুবই খুশি, আর ওর ছবি তুলতেই আমি সবসময় ব্যস্ত। ব্যাগটা একটু নামাও।
এইটা কে যে নামিয়ে দিয়েছে কি জানি। নমো করো, একটু নমো করো বাবা, একটু নমো করো, একটু নমো করো, একটু নমো করো ঠাকুরকে, একটু নমো করো, করো একটু করো ঠাকুরকে নমো করো, হাত দিয়ে নমো করো। করবে না?
এই যাও, আয় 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 আয়।
দেখি সরে আয়।
নমো করো, নমো করো। বলে মা সরস্বতী বিদ্যান দেহি নমো নমো।
তোমরা দেখলে আমার জেঠু পুজো করছে। আর এইখানে গিয়ে মিমি ওর এক মাসি সানা মাসির সাথে দেখা হয়েছিল। সানা মাসির সাথে বেজায় আনন্দের সাথে খেলা করলো অনেকক্ষণ। আর ওদের ওই সুন্দর মুহূর্তটাই আমি ফোনের বন্দি করে রাখলাম স্মৃতির পাতায়। আরও একটি ঘটনা, আরও একটি দিন, আরও একটি মুহূর্ত, আরও অনেক স্মরণীয় কত ঘটনা আজকে সেগুলো বন্দি হয়ে থাকলো।
ওই ওই যা, যার কাছে যা।
তোর কোলে উঠবে, কোলে উঠবে। কার কোলে উঠেছ? কার কোলে উঠেছ? হ্যাঁ, কে এটা? কে এটা? সানা মাসি। যাও যাও যাও, সামনে যাও। আমাকে একটু দাও, আইসক্রিম দাও।
দেব না, তুই কিনে খাওকা।
উরি বাবা, আমাকে একটু আইসক্রিম দাও।
দেব না, তুই কিনে খাওকা।
ওমা, তুমি যে বললে যে জিজ্ঞাসা করো যে আমাকে একটু আইসক্রিম দাও।
এই নাও।
ওলি বাবালি, না না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তোমার হাতে এটাতে কি? হাতে
হাতে এটা মিষ্টি।
হাতে মিষ্টি? তাই কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে মিষ্টি?
বাচ্চাটা।
হ্যাঁ, বৈদ্যদিন মিষ্টি দিয়েছে। কিন্তু আর আজকে আমাদের খাবারের তালিকাতে ছিল দুপুরবেলা গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপি ভাজা এবং চাটনি। আর আমাদের মধ্যে আমাদের মিমি থাকবে না সেটা তো হতেই পারে না। এই যে আমরা তিনজন।